দেখুন পিঠেগুলো আমি এরকম ভাবে শেপ দিয়ে নিয়েছি, একইভাবে আমি সবগুলোই শেপ দিয়ে নিয়েছি। দেখুন দেখুন বন্ধুরা, কি সুন্দর লোভনীয় লাগছে, কতটা বেশি মজাদার হয়েছে। আমি এবার খেয়ে দেখব। নমস্কার বন্ধুরা, Suhasini food and vlog চ্যানেলে আপনাদের আবারও অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি শীতের শুরুতে একটা জমজমাটি পিঠা রেসিপি নিয়ে। দেখুন বন্ধুরা, নিয়েছি 10 টাকার সুজি, 10 টাকার আমুল স্প্রে দুধ। এই দিয়ে বানাবো আজকে একটা শীতের মৌসুমের প্রথমেই একটা জমজমাটি পিঠে। তাহলে বন্ধুরা পুরো ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন আমি কিভাবে এই পিঠেটা বানাচ্ছি। চলুন, সুজিটা আমি কেটে নিয়েছি, এবার আমি একটা বাটির মাপে নিয়ে নিচ্ছি। এই ছোট কাঁসার বাটির মাপের এক বাটি সুজি নিলাম। এই বাটির মাপ করেই জল দেবো আমি সুজির মধ্যে। এই বাটির এক বাটি জল দিয়ে দিলাম, দিয়ে সুজিটা ভালো করে নেড়ে নেব। দেখুন সুজিটা এরকম জলের সাথে মিশে গেছে। এবার আমি এর মধ্যে ময়দা অ্যাড করব। এই বাটি মাপ করেই নেব। এক বাটি ময়দা দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দুধটা দিয়ে দেব। আপনারা চাইলে লিকুইড দুধও দিতে পারেন। এখানে আমি গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি, সবটা দিয়ে দিলাম। একটু ভালো ফ্লেভারের জন্য এলাচ গুঁড়ো করে নিয়েছি, এটা আমি দিয়ে দেব। অল্প একটু স্বাদের জন্য লবণ দিয়ে দেবো, বেশি পড়ে গেল। এগুলো আমি চামচ দিয়ে ভালোভাবে মেখে নেব। দেখুন বন্ধুরা, আমি এই ময়দা সুজি সবগুলো একসাথে এভাবে মেখে নিয়েছি, একটা ডো বানিয়ে নিয়েছি। দেখুন চামচ দিয়ে মেখে নিয়েছি, কিন্তু এবার হাত দিয়ে তো মাখতে হবে। এবার এটাকে আমি পিঠে আকারে কাটার জন্য অল্প একটু সাদা তেল দিয়ে দেবো। এখানে চাইলে আপনারা ঘিয়ের ব্যবহারও করতে পারেন। আমার হাতের কাছে সাদা তেল আছে, তাই জন্য আমি সাদা তেল দিয়ে নিলাম। এবার এটাকে আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব।
দেখুন, একটা অন্যরকম সুজির পিঠা। এটা হাত দিয়ে মেখে নিয়েছি, এরকম একটা ব্যাটার তৈরি করে নিয়েছি, এরকম একটা ডো। দেখুন, হাত দিলেই বসে যাচ্ছে, এরকম নরম তুলতুলে একটা ডো বানিয়ে নিয়েছি। এবার আমি এটা থেকে আমার শেপের মনের মতো শেপ দিয়ে দিয়ে পিঠের আকারে কেটে নেব। হাতে গোল করে নিয়ে এরকম একটু পিঠের আকারে শেপ দিয়ে নেব। আপনারা চাইলে যেভাবে আপনাদের মনের মতো শেপ দিয়ে নিতে পারেন। দেখুন, পিঠেগুলো আমি এরকম ভাবে শেপ দিয়ে নিয়েছি। একইভাবে আমি সবগুলোই শেপ দিয়ে নিয়েছি। দেখুন, আমার সব পিঠে রেডি হয়ে গেছে। এবার আমি এগুলোকে তেলে ভেজে নেব। উনুনটা জ্বলে গেছে, এবার আমি কড়াইটা বসিয়ে দেব। কড়াটা আমার গরম হয়ে গেছে, এবার আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি। আমার তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এগুলো একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দেব। হাফ হাফ করে ভেজে নেব। হালকা আঁচে রেখে রেখে এগুলো আমি ভাজবো। দেখুন, ফুলে উঠছে সব। অল্প অল্প করে একটা একটা করে আমি পাশ ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নেব। দেখুন, আমার পিঠেগুলো ভাজা হয়ে গেছে। এরকম ভাবে আমি ভেজে নিয়েছি। এটাকে আরো একটু স্বাদের জন্য আর একটু কাজ বাকি আছে। আমি পিঠেগুলো সব এক এক করে ভেজে নেব।
কি কাজ বাকি আছে
দেখতে থাকো না,
দেখা যাক।
একইভাবে আমি বাকিগুলোও ভেজে নেব। দেখুন কত সহজে বন্ধুরা বাড়িতে পিঠে বানাতে, যারা জানেও না একদম, তারা এইভাবে একবার হলেও পিঠেটা বানিয়ে খাবে শীতের শুরুতে। এগুলো আমি সব ভেজে নিয়েছি। দেখুন, সবগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াইতে চিনিটা দিয়ে দেবো 1 কাপ পরিমাণে। এই কাপের 2 কাপ জল দিয়ে দেবো।
নেড়ে নেড়ে শিরাটা আমি বানিয়ে নেব। দেখুন চিনির শিরার বলকটা উঠে গেছে। এবার আমি এই শিরার মধ্যে এই ভেজে রাখা পিঠেগুলো দিয়ে দেবো। রসালো সুজির পিঠা খেতে খুব সুন্দর। অল্প একটু ফুটিয়ে নেবো এগুলো দিয়ে, তাহলেই রেডি হয়ে যাবে একদম রসালো সুজির পিঠা। দেখুন বন্ধুরা, এরকম পিঠা একসাথেই ভেজে তুলে খাওয়া কি মজার একটা রেসিপি। সহজেই বানিয়ে ফেলুন বাড়িতে একবার হলেও বন্ধুরা। একটু ফুটিয়ে নিয়েই নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, চিনি রসে ফুটিয়ে পিঠাগুলো আমি এরকম বানিয়ে নিয়েছি। কি সুন্দর লাগছে দেখতে, একদম লোভনীয়। রসে ডুবে একদম ফেটে ফেটে গেছে পিঠেটা না, এরকম পিঠে খেতে খুব সুন্দর লাগে। দেখুন এবার আমি তুলে নেব। দেখুন দেখুন বন্ধুরা, কি সুন্দর লোভনীয় লাগছে, কতটা বেশি মজাদার হয়েছে। আমি এবার খেয়ে দেখব। তাহলে আমি খেয়েই দেখছি। দেখুন চামচ দিয়ে কেটে যাচ্ছে, কতটা নরম হয়েছে। এবার আমি খুব সুন্দর, খুব সুন্দর।
কি হলো, কিছু তো বলো।
দাঁড়াও একটু খেয়ে নিই। গরম আছে, হেভি গরম গরম খেতে ভালো লাগছে। দেখুন ভেতরটা কি সুন্দর হয়েছে, যেরকম সফট সেরকমই খেতে। তাহলে বন্ধুরা, শীতের সময় এই শীতের শুরুতেই এই পিঠেটা একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। সবাই শীতের দিনে সাবধানে থাকবেন। তাহলে এখন এখানে ভিডিওটা শেষ করছি। টাটা।
কেমন লাগছে? আপা একটু দাও, একটু দাও, একটু দাও না, তোমার ওই হাতেরটা দাও, একটু হাতেরটা দাও, দাও বাবা দাও, দেবে না।